আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া 350টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো মোবাইল মালিকদের হাতে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে হারিয়ে যাওয়া প্রায় 350টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো মোবাইল মালিকদের হাতে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের বিভিন্ন থানা এলাকায় যে সমস্ত মোবাইল ফোন হারিয়ে যায় সেই সমস্ত মোবাইল ফোন উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হয়। যার পোশাকি নাম প্রাপ্তি, সেই মতোই এবার 350টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো মোবাইল মালিকদের হাতে। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ একাধিক পুলিশ আধিকারিকরা।
আমাদের আজকে এই প্রাপ্তি যে অনুষ্ঠানটা হয়, আমরা করি প্রতি 3-4 মাস অন্তর অন্তর, সেইটা করছি। যদিও এখনই এই নির্বাচনের ব্যস্ততা রয়েছে, তার মধ্যেও আমরা করছি। 1/1/2024 থেকে 30 তারিখ অবধি, 30শে এপ্রিল অবধি 350 মোবাইল আমরা উদ্ধার করতে পেরেছি। যে সমস্ত মোবাইলগুলো খোয়া গেছিলো, যাদের খোয়া গেছিলো মোবাইলগুলো, সেগুলো আমরা উদ্ধার করেছি। এর মধ্যে অলরেডি 72টা মোবাইল আমরা যারা মোবাইলের গ্রাহক ছিলেন, যারা মোবাইলের ইয়ে ছিলেন, তাদেরকে ফেরত দিতে পেরেছি। 278টা আজকে আমরা এখানে এনেছি। আমরা তাদের মধ্যে যাদের খোয়া গেছিলো সেই সমস্ত মানুষদের মধ্যে আমরা আজকে 22 জনকে পেয়েছি। তাদের হাতে আমরা মোবাইলটা তুলে নিতে চাই। এটা আমাদের, এটা একটা বলতে পারেন পুলিশের সঙ্গে সাধারণ মানুষের একটা যোগাযোগ এর একটা জায়গা, যে সাধারণ মানুষ এই জায়গাটায় আমাদেরকে ভরসা করতে পারে যে পুলিশ এই কাজগুলি করছে। এবং ডায়মন্ড হারবার পুলিশ সবসময় স্থানীয় মানুষদের সঙ্গে আছে, পাশে আছে। আমরা এই বার্তাটা দেওয়ার জন্যই মূলত এই অনুষ্ঠানটা করা। যারা প্রাপকরা যারা আজকে এখানে এসছেন, তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি। তাদের প্রত্যেককে আমরা বলছি যে সবসময় ডায়মন্ড হারবার পুলিশ আপনাদের পাশে আছে। যে কোনো বিপদে বা যে কোনো অসুবিধায় আপনারা আমাদেরকে কল করুন, আমাদের কন্ট্রোল রুমে জানান, থানাতে জানান, আমরা সবসময় আপনাদের সঙ্গে সহযোগিতার জন্য প্রস্তুত।
ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।